তুলির বিছানা থেকে নামতে ইচ্ছে করছে না। এই ইচ্ছে কারণ আমার নরম বিছানা নয়, সবুজ কাভারে মোড়ানো ডায়েরিটা। একগুচ্ছ কাগজ তাকে তীব্রভাবে আকর্ষণ করছে। কালিতে ছাপা হরফগুলো যেন তাকে ডেকে বলছে, এই মেয়ে, আমাকে পড়ে দেখো, আমায় তোমার জন্যই সাজানো হয়েছে। বিকট শব্দে তুলির ধ্যান ভাঙল। আশিক খুব জোরে দরজা ধাক্কাচ্ছে, ভাব দেখে মনে হচ্ছে দরজা ভেঙে ফেলবে। তুলি ব্যস্ত ভঙ্গিতে ডায়েরি লুকিয়ে রাখল। দুহাত দিয়ে নিজের চুলগুলো এলোমেলো করে দরজা খুলে দিয়ে লজ্জিত গলায় বলল, ঘুমিয়ে পড়েছিলাম, দুঃখিত। আশিক ভালো মন্দ কিছু বলল না, দ্রুত পায়ে বাথরুমে ঢুকল এবং পর মুহূর্তে বেরিয়ে এলো, চোখ মুখ ভেজা। তুলি তোয়ালে এগিয়ে দিয়ে বলল, কিছু কি হয়েছে? এভাবে ফিরে এলেন যে? তেমন কিছু না, অফিসের ফাইল নিতে ভুলে গেছিলাম, কিন্তু কোথায় যে রেখেছি ঠিক মনে করতে পারছি না। তুলি টেবিলের উপর থেকে ফাইল এনে আশিকের হাতে দিয়ে বলল, টেবিলের উপর রেখে চলে গেছিলেন। আশিক মুচকি হাসল, কোমল গলায় বলল, ধন্যবাদ। তুলিও হাসল। সংসার জীবনের বেশ কিছু সুন্দর মুহূর্তের মাঝে এই সময়টা লিখে রাখা যায়। আশিক ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে তুলির কপাল স্পর্শ করল। ভালোবাসার কোমল স্পর্শ, যার জন্য একজন নারী আজীবন তৃষিত থাকে। রোদ পড়ে এসেছে। দুপুরের খাওয়া শেষে বাড়ির সবাই নিজের ঘরে থাকে। জাহানারা এই সময়ে বিশ্রামের সময় ঘোষণা করছেন। এই সময় কেউ ঘর থেকে বের হয় না। তুলি এই সুযোগে হাতছাড়া করতে চাইল না। কাপড়ের নিচ থেকে ডায়েরি বের করে ইজি চেয়ারে বসল। চেয়ারটা ঘরের দক্ষিণ কোণে জানালার পাশে রাখা। চেয়ারের সামনে ছোট একটা টেবিল। টেবিলের ওপর মাঝারি সাইজের এঁটেল মাটির ফুলদানি, তবে তাতে ফুল রাখা হয় না, কলম পেন্সিল থাকে। তুলি বাটি ভর্তি চানাচুর নিয়ে টেবিলের ওপর রাখলো। জগ থেকে পানি ঢেলে গ্লাসের ওপর ঢাকনা দিল। দুই পৃষ্ঠা। অবশেষে বাংলাদেশের মাটিতে পা রাখলাম। মনটা হালকা হয়ে গেছে, সারা শরীরে শীতল বাতাস বয়ে যাচ্ছে। এটাই আমার সুখ। আমার আগে বাবা মাকে জানানো হয়নি, কাউকে না জানিয়ে দেশে চলে এসেছি। ওদের রিয়াকশন কেমন হবে তা ঠিক বুঝতে পারছি না, তবে অনুমান করা যায় বাবা মা খানিকক্ষণ হতবাক হয়ে তাকিয়ে থাকবে, কয়েকটা কড়া কথা শোনাবে, অথচ চোখের কোণে আনন্দ অশ্রু। আমার থেকে 2 মিনিটে বড় আপা নিশ্চয়ই চোখ মুখ কুঁচকে তাকিয়ে থাকবে, বিরক্ত গলায় বলবে, আমার খাট দখল করতে চলে এসেছে। পাশের সিটে বসা ছেলেটার সাথে কথা হয়েছে, ওনার নাম সৌরভ। সৌরভকে দেখে যতটা গম্ভীর মনে হয়েছিল সে ততটাও গম্ভীর নয়। নিচ থেকে আগ বাড়িয়ে কথা বলল। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, বাড়িতে কে কে আছে, একে একে সব কিছু জানতে চাইল। লোকটাকে আমার খুব একটা সুবিধার মনে হয়নি, কেমন অদ্ভুত ধরনের, তবে খুব গুছিয়ে কথা বলতে পারে। তার সাথে কথা বললে আরাম পাওয়া যায়। টেলিফোন নম্বর দিয়ে এসেছি, অসময়ে গল্পগুজব করা যাবে।
সব কিছু এমন অদ্ভুতভাবে বদলে যাবে ভাবতে পারিনি। মা ঠিকই বলে, আমি এই পরিবারের অভিশাপ। আমি এখানে থাকলে সব কিছু শেষ হয়ে যাবে, কেউ বাঁচতে পারবে না। ঠিক যেমন করে নবনী আফা বাঁচতে পারল না। কিন্তু এতে আমার কি দোষ? আমি কি করেছি? খুব করে লিখতে ইচ্ছে করছে, কলম চলছে না। তুলি হাত বাড়িয়ে পানির গ্লাস আনলো। এক নিঃশ্বাসে সবটুকু পানি শেষ করে চোখ বন্ধ করে ফেলল। হঠাৎই নবনীর নাম দেখে চমকে উঠেছে। একই নাম হাজারো মানুষের থাকতে পারে, কিন্তু সবকিছু কাকতালীয় হতে পারে না। চতুর্থ পৃষ্ঠায় কিছু লেখা নেই। তারপর বেশ কয়েকটা পাতায় কিছু লেখা নেই। তুলি বিষণ্ণ ভঙ্গিতে পাতা উল্টে গেল। বেশ কয়েক পৃষ্ঠা পর থেকে নতুন করে লেখা শুরু হয়েছে। তুলি মনোযোগ দিয়ে পড়তে শুরু করলো। বেশ অনেকক্ষণ কলম হাতে নিয়ে বসে আছি, লিখতে পারছি না। মায়ের মুখে শুনেছি আমাদের জন্ম হয়েছিল সদর হাসপাতালের বারান্দায়। বর্ষাকালের কথা। রাত 2টার দিকে মায়ের ব্যথা উঠল। সে কি ব্যথা! মা গলা ফাটিয়ে চিৎকার করছে। বাইরে ঝুম বৃষ্টি। বাবা অনেক কষ্টে একটা ভ্যান জোগাড় করলেন। সেই ভ্যানে মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। বাবা মায়ের মাথায় ছাতা ধরে আছে। নানি করুণ গলায় আল্লাহকে ডাকছে। রাত 4টার দিকে নবনী আপার জন্ম হয়। তার 2 মিনিট পর আমার। নার্স বলল, আপনাদের কি ভাগ্য, যমজ মেয়ে হয়েছে। বাবা খুশি হলেও মা খুব একটা সন্তুষ্ট হতে পারেনি। তার ইচ্ছে ছিল একটা ছেলে হোক, বংশের প্রদীপ জ্বলুক। মায়ের পাশের বেডে যে মহিলা ছিল তিনি এক পীরের বিবি। পীর সাহেব নিয়মিত নিজের বিবিকে দেখতে আসতেন। তিনিই নাকি আমায় দেখে বলেছিলেন, এই মেয়ে আপনার সংসারের অশুভ ছায়া, একে পরিবার থেকে দূরে রাখবেন। মা পীর সাহেবের কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। আমাদের জন্মের 8 বছর পর ছোট খালার বাচ্চা হয়। দুর্ভাগ্যবশত বাচ্চাটা মারা যায়। খালার শোক ভোলাতে মা আমায় খালার কাছে দিয়ে দিলেন। তারপর থেকে সেখানেই জীবন কেটেছে। মাঝে মধ্যে মা বাবাকে দেখতে আসতাম। আমার 2 মিনিটের বড় বোনের নাম নবনী। সে বাবা মায়ের কাছে থাকতো। দেখা সাক্ষাৎ হতো না, খুব একটা কথাবার্তা হতো না। দুজন দুজনকে সহ্য করতে পারতাম না। তবুও কোথাও না কোথাও দুজনের খুব টান ছিল, ভালোবাসা ছিল। যা হোক প্রকাশিত হয়নি, তবে ছিল। নবনী আপার মৃত্যু আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আয়নার সামনে দাঁড়ালে তার চেহারা চোখের সামনে ভাসে। আল্লাহ কি আমাদের চেহারা ভিন্ন করতে পারতেন না? যমজ বোন না হলে তো আর এই সমস্যা হতো না, নিশ্চিন্তে দিন কাটাতে পারতাম। তবে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ওই ছেলেটাকে খুঁজে বের করব। তার পাপের শাস্তি তাকে পেতে হবে, যে কোনো মূল্য পেতে হবে। ওই মানুষটার জন্য মা বাবা আপার মৃত্যুর খবর পর্যন্ত প্রকাশ করতে পারেনি। আপার লাশটা মেঝেতে পড়েছিল। বাবা বিরক্ত লাশের দিকে তাকালেন, ভাড়া গলায় বললেন, গোটা জীবন পাপে পূর্ণ হয়ে গেছে, নাহলে আমার মেয়েকে না কিভাবে এভাবে মারা যায়। মা কাঁদছিলেন। তিনি চোখ মুছে বললেন, এখন কি করবে? পুলিশও খবর দাও, তদন্ত হওয়া জরুরি। কোনো তদন্ত নয়, সামনের মাসে আমার ইলেকশন। এখনই এসব ঝামেলা হলে দলের টিকিট পাওয়া যাবে না। চলে যাওয়ার যে চলে গেছে, তার জন্য নিজের ভাগ্য নষ্ট করার কোনো মানে হয় না। মা ভীষণ হতাশ হয়ে পড়লেন। শেষ বয়সে বাবাকে রাজনীতির নেশায় পেয়েছে। এই নেশায় দুর্নীতি মেশানো থাকলে মানুষ পশুর চেয়ে খারাপ হয়ে যায়। বাবাকেও তেমন মনে হচ্ছে। মা হলে কেউ কিভাবে এ ধরনের কথা বলতে পারে? অনেক চেষ্টা করলাম, লাভ হলো না। বাবা কারো কথা কানে তুললেন না। রাতের আঁধারে আপার লাশ পুঁতে ফেললেন। তার এক কথা, লোক জানাজানি করলে মেয়ে ফিরে আসবে না, কাজে থানা পুলিশে কোনো মানে হয় না। বাবার এমন আচরণে মা পাথরের মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে রইলেন। আমিও কিছু বলার সাহস পেলাম না। আজ সকালে সদর দরজা উপরে একটা সিসি ক্যামেরা লাগানো দেখলাম। মা বলল, বেশ কয়েকদিন ধরে চুরি চামারি হচ্ছিল, সেজন্য তোর বাবা লাগিয়েছে। মাকে আর কিছু বললাম না। বাবার থেকে সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে দেখতে শুরু করলাম। বাবা অবশ্য রাজি হচ্ছিলেন না, এসব ঝামেলা তার ভালো লাগে না। বারবার সতর্ক করছিলেন আমি যেন উল্টোপাল্টা কিছু না করি। নির্বাচনের পরে তিনি নিজেই সবকিছু বিচার করবেন। ততদিন আমাকে নবনী আপার ভান ধরে ঘুরে বেড়াতে হবে। এতটুকু পড়ার পর তুলি ডায়েরি বন্ধ করলো। আবছা হলেও তার কাছে গোটা ঘটনা পরিষ্কার হয়ে গেছে। ডায়েরিটা চৈতির, যে ওই মুহূর্তে নবনী সেজে তালেবের বউ হয়ে আছে। তালেবকে শাস্তি দেওয়া তার মূল উদ্দেশ্য। কিন্তু কি শাস্তি? মৃত্যু নাকি অন্য কিছু? দিনের আলো মরে আসছে, অন্যদিকের তুলনায় আজ একটু তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে। পাখিরা ঘরে ফেরার ব্যস্ততা দেখাচ্ছে। তুলি ডায়েরি লুকিয়ে রাখলো। দুপুরবেলা ছাদে কাপড় শুকাতে দিয়েছে, সেগুলো আনতে যেতে হবে। ছাদের এক কোণে নবনী দাঁড়িয়ে আছে, তার চোখ মুখ শুকনো। তুলি বলল, তালেব ফিরেছে? নবনী মাথা নাড়ল, যার অর্থ হ্যাঁ হতে পারে, আবার নাও হতে পারে। তুলি বেশ বিরক্ত হলো, চিকন গলায় বলল, তোমাদের ঝামেলা মিটছে? না, এই ঝামেলা আর কখনোই মিটবে না। কেন মিটবে না? নবনী বিষণ্ণ স্বরে বলল, কোনো কারণ ছাড়াই। তুলিও অত্যন্ত বিরক্ত হলো। এই মেয়েকে সোজাভাবেও সবকিছু জিজ্ঞেস করতে হবে। সে চায় না তার শ্বশুরবাড়ির লোকের কোনো ক্ষতি হোক, বিশেষ করে তালেবের। আশিকের কথা শুনে মনে হয়েছে তালেব নির্দোষ, সে নবনীর কোনো ক্ষতি করতে পারে। এই কাহিনীর রহস্য নিশ্চয় আছে, খুব গভীর কোনো রহস্য। হঠাৎই তুলির নজর পড়ল নবনীর হাতের দিকে। তুলি হকচকিয়ে গেল। এ মেয়ের মাথায় নিশ্চয়ই কোনো সমস্যা আছে। সুস্থ মানুষের পক্ষে নিজেকে আঘাত করা সম্ভব নয়। নবনীর হাত থেকে ক্রমাগত রক্ত পড়ছে। সে রক্ত বন্ধ করার চেষ্টা করছে না, বরং ঠোঁটের কোণে অদ্ভুত হাসি ঝুলিয়ে রেখেছে। তুলির মাথা ঘুরতে লাগলো। রক্ত দেখলে তার শরীর ঝিমঝিম করে, হাত পা অবশ হয়ে যায়। হঠাৎ নিজেকে খুব অসহায় এবং ক্লান্ত মনে হয়। তুলি একটু কেঁপে উঠল। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে নবনীর বাহু ধরে টান দিয়ে তীক্ষ্ণ গলায় বলল, এসব পাগলামোর মানে কি? কি করছো তুমি? নবনী শান্ত গলায় বলল, মানসিক যন্ত্রণাকে শারীরিক যন্ত্রণা দিয়ে ঢাকার চেষ্টা করছি।
অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো। এসব কেন করছো নবনী? তালেবের সাথে কি কিছু হয়েছে? দেখি তোমার হাতটা দেখি। ইস, কতটা কেটে গেছে। পাগল হয়ে গেলে নাকি? তুমি আমায় চৈতি নামে ডাকতে পারো। তুলি চমকে উঠল। নিজেকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা করতে করতে বলল, কেন এই নামে ডাকবো কেন? আমি জানি ডায়েরিটা তোমার কাছে আছে। সত্যি বলতে আমি নিজেই ওটা তোমায় দিয়েছি। কেন দিয়েছি? আমাকে এসব জানিয়ে তোমার কী লাভ? লাভ ক্ষতির হিসাব করিনি। এই পৃথিবীতে অদ্ভুত অন্তত একজন মানুষ থাকুক যে আমার ব্যাপারে সবটা জানবে, আমার হারিয়ে যাওয়ার কারণ বুঝতে পারবে। এসব পরে জানলেও হবে। তুমি এদিকে এসো, হাত থেকে রক্ত পড়ছে, রক্ত বন্ধ করা জরুরি। নবনী বাধ্য মেয়ের মতো ছাদ থেকে নেমে আসলো। তার চোখ মুখ জ্বলজ্বল করছে, ঠোঁটের কোণে মৃদু হাসি। তুলি ঘরে ঢুকে ফার্স্ট এড বক্স বের করলো, কাটা জায়গা পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল। অসম্ভব কোমল গলায় বলল, তুমি এসব কেন করছো? কি চাও তুমি? আমি মরতে চাই, শান্তিতে ঘুমাতে চাই। অনেকদিন শান্তির ঘুম ঘুমানো হয় না, হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়। কেন মরতে চাও তুমি? তুমি জানো না কেন? ডায়েরি পড়া শেষ হয়নি? তুলি মাথা নাড়ালো, মৃদু গলায় বলল, কিছুটা পড়েছি, শেষ হয়নি। ও আচ্ছা, কি হয়েছে? সব কিছু কি আমায় খুলে বলা যায়? কি শুনতে চাও তুমি? আমার জীবন সিনেমা থেকে অতিরঞ্জিত, সিরিয়ালের থেকেও পেঁচানো, নাটক থেকেও হাস্যকর। এখানে কোনো সুখ নেই, শান্তি নেই, সম্ভাবনা নেই। সবার জীবনে সমস্যা থাকে, কিছু কম কিছু বেশি। জীবন নিয়ে হতাশ হবার কিছু নেই। motivation দেওয়া সহজ, মেনে নেওয়া খুব কঠিন, এ কথা সত্য। তাই বলে তুমি নিজেকে শেষ করে দিবে? কি করব আমি? আমি যে খুব বড় ভুল করে ফেলেছি, এই ভুলের যে মাসুল হয় না। কি ভুল করছো? প্রথম থেকে বলি। ওই দিন যখন আমি বাড়ি পৌঁছাই ততক্ষণেই নবনী আপা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আপার পোশাক এলোমেলো হয়েছিল, শরীরে আঁচড়ের দাগ। বাবা বললেন কেউ হয়তো ওর শ্লীলতাহানি করেছে, তারপর খুন করে রেখে গেছে। মা খুব কাঁদছিলেন। ভেজা গলায় বললেন, তুমি এখনও দাঁড়িয়ে আছো কেন? পুলিশে খবর দাও। বাবা রাজি হলেন না। সামনের মাসে তার নির্বাচন, এক্ষুনি এসব নিয়ে লোক জানাজানি হলে রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। আমি বলার মতো ভাষা খুঁজে পাইনি। একজন বাবা কিভাবে নিজের মেয়ের থেকে সামান্য রাজনীতিকে গুরুত্ব দিতে পারে? শত অবিশ্বাসের পরেও বাবা নিজের কথা রাখলেন। রাতের আঁধারে আপাকে মাটিতে পুঁতে ফেলা হয়। সে রাতে ঘুমাতে পারিনি, কাঁদতে পারিনি। ইচ্ছে করছিল নিজেকে শেষ করে ফেলি, তাও পারিনি। পাহাড় সমান ক্ষোভ বুকের মাঝে কবর দিয়েছি। সেদিন সকালে বিষণ্ণ মনে বাড়ির ভেতর ঘুরছিলাম, কিছু ভালো লাগছিল না। নবনী আপার সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। দুজনে মিলে দেয়ালে আঁকিবুকি করেছি, পুকুরে সাঁতার কেটেছি, গভীর রাতে পছন্দের পুরুষ নিয়ে আলাপ করেছি, মায়ের বকা শুনেছি, খাবার কাড়াকাড়ি করেছি। আপা খুব হিংসা করতাম, ও বাবা মায়ের কাছে থাকতে পারত।
বেশি আদুরে। মাঝে মধ্যে খুব কঠিন কথা শোনাতাম, আপা রাগ করতো না, হয়তো আমার অবস্থা বুঝতো। ভাবতেই চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। আনমনে অনেক কিছু চিন্তা করছিলাম। হঠাৎ নজর পড়ল সদর দরজার উপর একটা সিসি ক্যামেরা লাগানো। মায়ের কাছে শুনলাম বাবা লাগিয়েছে, ফুটেজ দেখলাম। সেখানেই তালেবের দেখা পাই। সে বাড়িতে ঢোকার সময় বেশ চুপি চুপি চোরের মতো ঢুকেছে, অথচ বেরিয়ে যাওয়ার সময় খুব তাড়াহুড়োই ছিল। আগে পরে তালেবের কথা শুনলেও কখনো ছবি দেখা হয়নি। আপা দেখাতে চাইতো না। অবশ্য ওদের সম্পর্ক খুব বেশি দিনের ছিল না। তড়িঘড়ি করে আপার মোবাইল চেক করলাম। তালেবের সাথে আপার অনেক কথা হয়েছে, কিছু নিষিদ্ধ আলাপ চোখে পড়লো। বুঝতে বাকি রইল না এই কাজ কার। সিদ্ধান্ত নিলাম আমি নিজেই ওকে ওর পাপের শাস্তি দিব। পুলিশের উপর ভরসা করলে নানান রকমের ছেঁড়া কাটা হবে। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, পরের দিনই তালেব আমাদের বাড়িতে আসলো। ঠিক করলাম আপার জায়গায় আমি ওকে বিয়ে করবো, ওর জীবনকে তিলে তিলে শেষ করে ফেলবো। বাবাকে আমার পরিকল্পনার কথা বললাম। অদ্ভুতভাবে বাবা খুব সহজে রাজি হয়ে গেলেন। মা অমত করেছিলেন, কিন্তু লাভ হয়নি। আমাদের বিয়ে হলো। তালেব বারবার প্রশ্ন করছিল কেন এমন করছি, কি সমস্যা। ওর কথার কোনো জবাব দিইনি। কী বা বলতাম আমি। এরপর এই বাড়িতে আসি। খুব বেশি প্রয়োজন না হলে তালেব আমার সাথে কথা বলতো না। সবসময় অভিমানী মুখ নিয়ে ঘুরে বেড়াতো, লুকিয়ে লুকিয়ে চোখের পানি ফেলতো। অবশ্যই এসব আমার ওপর কোনো প্রভাব ফেলতো না। আমি শুধু ওকে কষ্ট দিতে চাইতাম, এই পরিবারের ভাঙন চাইতাম। নানান উপায়ে তালেবকে কষ্ট দিয়েছি, মা বাবাকে ওর বিষয়ে ভুল বুঝিয়েছি, আশিক ভাইয়ের সাথে তোমার সম্পর্ক নষ্ট করতে চেয়েছি, বড় ভাবির চরিত্রে দাগ দিয়েছি। আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না, কখনোই না। তুলি চৈতির হাত উপর হাত রাখলো, তরল গলায় বলল, তুমি তোমার পরিকল্পনায় চলছিলে, হঠাৎ এমন বদল ঘটল কেন? গতকাল সন্ধ্যায় তালেব সাথে ঝগড়া করেছিলাম। ঝগড়া এক পর্যায়ে ও রাগ করে বাড়ি থেকে চলে যায়, তবে ওর মোবাইলটা নিয়ে যায়নি। তাতে কি হলো? কি পেয়েছো মোবাইলে? ওর মোবাইলে একটা কল রেকর্ড পেয়েছি। ওই কলে নবনী আপার সাথে তালেবের শেষবার কথা হয়েছিল। কি কথা? নবনী আপা বলছিল খুব অসুস্থ হয়ে পড়েছি, নাক মুখ থেকে রক্ত পড়ছে, আমি আর বাঁচব না, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে, খুব চুলকাচ্ছে। তালেব বলছিল সে খুব দ্রুত ডাক্তার নিয়ে আসবে, চিন্তা না করতে। ওদের এসব কথা শোনার পরেই আমি তোমার কাছে এসেছিলাম। সব কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগে আশিক ভাই তোমাকে ডেকে নিয়ে গেল। আমি তোমাদের পিছু পিছু গিয়েছিলাম। আশিক ভাইয়ের কথাও শুনেছি। আমার খুব কষ্ট হচ্ছে, ভুল বুঝে দুটো জীবন নষ্ট করে দিলাম। আমাদের বাড়ির পাশের এক ভাবি আমায় বলেছিল, নবনী তোর রোগ কমেছে, এখনো কি শরীর জ্বলে আর চুলকায়? আমি তাকে মন্দ কিছু বলিনি। তোমার সেই ভাবি জানতো যে তোমরা যমজ। ছোটবেলাতেই আমি বাড়ি ছেড়ে চলে গেছিলাম। এই বাড়িতে খুব একটা আসা হতো না। মা বাবা আমার ব্যাপারে কাউকে বিশেষ কিছু বলতেন না। যারা আমার কথা জানতো তারা জানতো আমি বিদেশ থাকি। চেহারা হুবহু মিল হয় কেউ ধরতে পারতো না। তাহলে নবনীর সাথে দেখা হতো কিভাবে? তোমার এত স্মৃতি? বেশিরভাগ সময় নানু বাড়িতে দেখা হতো, মোবাইলে কথাবার্তা চলতো। তুলি তীক্ষ্ণ চোখে চৈতির দিকে তাকালো। মেয়েটার কথাগুলো খুব একটা বিশ্বাস হচ্ছে না, আবার ঠিক অবিশ্বাসও করতে পারছে না। মা বাবা এমন হতে পারে নাকি? দীর্ঘ সময় বিদেশ থাকলেও প্রতিবেশীরা জানে না, এমন হয় নাকি? চৈতি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তুলি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, নিজেকে শান্ত করো। আমরা অতীত বদলাতে পারি না, তবে অনিশ্চিত ভবিষ্যৎ সাজাতে পারি। আর কিছুই সাজানোর নেই, সব কিছু শেষ হয়ে গেছে। আমি তালেবের সামনে দাঁড়াতে পারবো না, ওর চোখে চোখ রেখে সত্য বলতে পারবো না। আমি হেরে গেছি, ভীষণ বাজেভাবে হেরে গেছি। সূর্য ডুবে গেছে, চারদিকে অন্ধকার। খোলা জানালা দিয়ে ছাদের আলো ঢুকছে। মেঝেতে সরল ধরনের নকশা তৈরি হয়েছে। চৈতি চোখ মুছে উঠে দাঁড়ালো। তার পা কাঁপছে, হাঁটতে পারছে না, মনে হচ্ছে এক্ষুনি মাটিতে লুটিয়ে পড়বে। তালেব নদীর পাড়ে একটা বটগাছের সাথে হেলান দিয়ে বসে আছে। কিছুক্ষণ আগে বন্ধুদের সাথে বিশেষ কিছু খেয়েছে। ধীরে ধীরে নেশায় বুঁদ হয়ে যাচ্ছে। বটগাছের চারপাশে ঝোপঝাড়ের মতো, চারদিকে মশা বনবন করছে, মাঝে মধ্যেই তার শরীরে কামড় বসাচ্ছে। তালেব অলস ভঙ্গিতে হাত নাড়ল, বিষণ্ণ গলায় বলল, তোরা কি আমার শরীরের সব রক্ত শুষে নিতে পারিস? মুক্তি দিতে পারিস এই নিষ্ঠুর পৃথিবী থেকে? কথাগুলো বলে সে নিজের মনে হাসলো। এমন জীবন তো সে চায়নি। যাকে ভালোবাসে নিজের সবটুকু বিলিয়ে দিতে পারত, সেই ওর জীবনে কলঙ্কের দাগ দিয়েছে, সমাজের সামনে অপমানিত করছে। এ কেমন ভালোবাসা? তালেব পকেটে হাত ঢুকিয়ে সিগারেট ফাঁকি বের করলো, দিয়াশলাই কাঠি ধরিয়ে সিগারেট জ্বালাল, ঠোঁটের মাঝে রেখে লম্বা টান দিতে দিতে বলল, এই আগুনও আমার মনকে শান্ত করতে পারে না। গোটা পৃথিবীর কোথাও কি কোনো শান্তি নেই? শান্তি থাকবে কেন? এই পৃথিবীতে অনেক শান্তি আছে, তুমি শুধু তাকে খুঁজে পেতে হয়, মন থেকে শান্তির কাছে যেতে হয়। তালেব চমকে গিয়ে পিছনে তাকালো। এই যে নবনী, কাঁপা গলায় বলল, তুমি এখানে কেন এসেছো? এই জায়গার ঠিকানা কোথায় পেলে? কে দিয়েছে? নবনী খুব সুন্দর করে হাসলো, অসম্ভব কোমল গলায় বলল, প্রিয় মানুষের ঠিকানা খুঁজে পেতে হয় না, যারা যে হৃদয় মাঝে থাকে। কি বলতে চাও তুমি? বলতে চাই আমি কোনো মানুষ নই, আমি যে তোমার হৃদয়ের কম্পন, তোমার হৃদয়ের স্পন্দন। এক মুহূর্তের জন্য আমি তোমার থেকে আলাদা হই না। আমি তোমার কথা বুঝতে পারছি না। সে আমার কথা বাদ দাও, তুমি তো শান্তির খোঁজ করছিলে, তোমার কি শান্তি চাই? তালেব শরীরের ভর ছেড়ে দিল, মাটিতে লুটিয়ে পড়ে উত্তেজিত গলায় বলল, হ্যাঁ হ্যাঁ চাই, খুব করে চাই, একটু শান্তি চাই। তুমি জানো বেশিরভাগ রাতে আমার ঘুম আসে না, বিছানায় শুয়ে ছটফট করি। আচ্ছা, কোথায় গেলে শান্তি পাওয়া যায়? নবনী তালেবের কাছে এগিয়ে গেল, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, পরিপূর্ণ মানসিক শান্তি হচ্ছে একমাত্র আল্লাহর দিকেই রয়েছে। কিভাবে শান্তির কাছে যাব? তোমায় খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, গোসল সেরে নামাজ পড়তে হবে, খানিকক্ষণ কোরআন তেলাওয়াত করে মনকে শান্ত করতে হবে। দুনিয়ার সুখের চিন্তা বাদ দিয়ে
পরকালের কথা ভাবতে হবে, তবেই তুমি প্রকৃত শান্তির খোঁজ পাবে। এটাই শান্তি, সত্যিকারের শান্তি। এছাড়া বাকি সব কিছু মরীচিকার মতো ক্ষণস্থায়ী। তালেব অবশ গলায় বলল, কে তুমি? আমায় এসব বলছো কেন? তুমি তো নবনী নও। ঠিক বলেছ তুমি, আমি নবনী নই, আমি তোমার মস্তিষ্ক, হারিয়ে যাওয়া বিবেক, যাকে তুমি ঘুম পাড়িয়ে রাখতে চাও, সিগারেটের ধোঁয়ায় যাকে নিস্তেজ করে দিতে চাও, আমি সে। আমি তোমাকে নবনীর মতো দেখছি কেন? এটাকে বলে হ্যালুসিনেশন। তুমি তোমার চারপাশে নবনীকে চাও, সেজন্যই আমাকে নবনীর মতো লাগছে। কথোপকথন এগিয়ে যাওয়া সম্ভব হলো না। তালেব অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইল। ঝিকি ডাকছে, পোকাগুলো ডাকছে বেশ ঝিঝি ঝিরিয়ে। তুলি কান খাড়া করে ঝিঝির ডাক শুনছে। এমন মনে হচ্ছে যেন পোকারা তাকেই কিছু বলার চেষ্টা করছে। আশিক দরজা ঠেলে ঘরের ভেতর ঢুকলো। সরু গলায় বলল, জানালার পাশে দাঁড়িয়ে আছো কেন? কি করছো ওখানে? এমনিতেই, কিছু করছি না। রাতের বেলা কখনো ওখানে দাঁড়াবে না। দাঁড়াবো না কেন? এ বাড়িতে ভূত টুত আছে নাকি? ভূত নেই, তবে এ ঘরে একটা পরী আছে। রাতের বেলা জানালার কাছে দাঁড়ালে রাস্তা দিয়ে তাকে দেখা যায়। ব্যক্তিগত পরীকে রাস্তার লোক দেখবে, এটা মেনে নেওয়া যায় না, অন্তত আমার পক্ষে সম্ভব নয়। তুলি কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। আশিক প্রথমবারের মতো এসব কথা বলছে। জানালার পাশে দাঁড়ালে রাস্তার লোক তাকে দেখে ফেলবে। সে আশিকের ব্যক্তিগত পরী। তুলি চোখ ভিজে উঠল। অশ্রু লুকানোর চেষ্টা করতে করতে বলল, রাতে খাবেন নাকি খেয়ে এসেছেন? যদি বলো তুমি না খেয়ে আমার জন্য অপেক্ষা করছো তাহলে খাবো। একা একা খেতে ইচ্ছে করছে না। মানুষেরা একা একা খাবার খেতে পারে না, একমাত্র পশুরাই একা একা খাবার খায়। আচ্ছা চলুন। তুমি রোজ রোজ না খেয়ে অপেক্ষা করো, ব্যাপারটা আমার ভালো লাগে না, তবে শান্তি পাই। বুঝলাম না। কিছু না। তুমি কি আমায় জড়িয়ে ধরতে চাও? অনেকক্ষণ থেকে চোখের পানি লুকানোর চেষ্টা করছো। তুলি অল্প হাসল। তার হাত কাঁপছে। এই মুহূর্তে আশিককে তালেবের কথা জানানোর প্রয়োজন ছিল, কিন্তু সেসব কথা বলতে ইচ্ছে করছে না। প্রিয় মানুষের হৃদস্পন্দন শোনার মুহূর্তগুলো একটু বেশিই সুন্দর। এ সময় অন্য কিছু প্রাধান্য পায় না। চৈতি শেষবারের মতো তালেবের বন্ধুর নম্বরে ডায়াল করলো। এই ছেলেটা বেশিরভাগ সময় তালেবের সাথে থাকে। বিয়ের পরপর পরিচয় হয়েছিল, যোগাযোগ রেখেছে। ওপাশ থেকে কেউ কল ধরল না। চৈতি চোখ বন্ধ করলো। কয়েক ফোঁটা অশ্রু মেঝেতে পড়ল। চৈতির মাথায় ভেতর সূক্ষ্ম যন্ত্রণা হচ্ছে।
চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, পারছে না। দম আটকে আসছে। অনেক হয়েছে, এবার আর লুকোচুরি নয়। তালেবকে সোজাভাবে সব কিছু বলে দেবে।
তাতে যা হওয়ার হবে, এই পাথর বহন করা সম্ভব নয়। জাহানারা শোবার আয়োজন করছিলেন। আজ তিনি একা ঘুমাচ্ছেন। বেশ অনেকদিন ধরে তাকে গল্প নেশায় ধরেছে। রাত জেগে গল্প পড়া নিয়ে প্রায় আশিকের বাবার সাথে ঝামেলা হয়। আজও হয়েছে। ঝামেলা এমন পর্যায়ে চলে গেছে যে জাহানারা আলাদা করে বিছানা করেছেন। চৈতি তার কাছে গিয়ে দাঁড়ালো। ভেজা গলায় বলল, মা, আপনার ছেলে বাড়ি আসছে না। জাহানারা শান্ত ভঙ্গিতে ঘড়ির দিকে তাকালেন। ভাবলেশহীন গলায় বললেন, খুব বেশি রাত হয়নি, চলে আসবে, তুমি চিন্তা করো না। আসবে না? কেন আসবে না? আমার সাথে ঝগড়া হয়েছে, রাগ করে চলে গেছে। জাহানারা অল্প হাসলেন। অসম্ভব কোমল গলায় বললেন, স্বামী স্ত্রী ঝগড়া অতি সামান্য ব্যাপার, তালিব ঠিক চলে আসবে, তুমি চিন্তা করো না। চৈতি নিজেকে শান্ত করতে পারল না। খাটের কোণে দাঁড়িয়ে চোখের পানি ফেলতে লাগলো। জাহানারা হাত ধরে তাকে বসালেন। গল্প পড়া নিয়ে ঝগড়ার ব্যাপারটা তাকে খুলে বললেন। ব্যাপারটা বলতে তার একটু লজ্জা করলো না, বরং ভালো লাগলো। তিনি খেয়াল করলেন গল্পটা বলতে তার জড়তা কাজ করছে না এবং বেশ গুছিয়ে বলছেন। চৈতির ভয় কাটল না। সে চুপসে বসে রইল। গল্প শুনতে ভালো লাগছে না, কিন্তু শাশুড়ির মুখের উপর কিছু বলতেও পারল না। নিশ্চিত মুখে এদিক ওদিক তাকাতে লাগলো। রাত প্রায় শেষ। তালেব তখনও অবচেতন হয়ে পড়ে আছে। মশার কামড়ে তার শরীরের বিভিন্ন জায়গা ফুলে লাল হয়ে আছে। কেউ একজন তালেবের মাথায় পাশে বসল। থলে থেকে পানির বোতল বের করে অবচেতন ব্যক্তি চোখে মুখে ছিটিয়ে দিয়ে বলল, এখানে পড়ে আছিস কেন? পানির ঝাপটায় তালেবের জ্ঞান ফিরল। মাথায় হাত দিয়ে উঠে বসতে বসতে বলল, কে আপনি? এখানে কি করছেন? আমি ভিখারি মানুষ, শেষ রাতে নদীর পাড়ে হাওয়া খেতে এসেছি। তোকে দেখে তো ভদ্রঘরের ছেলে মনে হয়, রাত দুপুরে এখানে পড়ে আছিস কেন? তালেব কথার জবাব দিল না। পকেট থেকে 200 টাকার নোট বের করে বৃদ্ধের হাতে ধরিয়ে দিয়ে হনহন করে চলে গেল। ছেলেটা খুব দ্রুত হাঁটছে, হাঁটছে বেশ শক্ত পায়ে, এলোমেলো পা ফেলছে না। বৃদ্ধ ভিখারি সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছিল। আনমনে বলে উঠল, ছেলেটা বেঁচে থাকলে আজ এমনই শক্ত সামর্থ্য হতো। রাতের বেলা হাঁটাহাঁটি করার মজাই আলাদা। লোকজন থাকে না, মাঝে মধ্যে দু একটা কুকুর দেখা যায়। তালেব বাড়ির সামনে থমকে দাঁড়ালো। দূর থেকে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। তালেবের বুকের মধ্যে ধক করে উঠল। সে দ্রুত পায়ে বাড়ির ভেতরে ঢুকে গেল। বিস্মিত গলায় বলল, এত রাতে বারান্দায় দাঁড়িয়ে আছো কেন? চৈতি ভাঙ্গা গলায় বলল, আপনার সাথে আমার অনেক কথা আছে, খুব জরুরি। তুমি এভাবে কাঁপছো কেন? কি হয়েছে? চৈতি তালেবের হাত ধরে ঘরের মধ্যে ঢুকলো। নিজের সমস্ত শক্তি একসাথ করে নবনীর ব্যাপারে সব কিছু খুলে বলল। তালেব কোনো কথা বলছে না, মনোযোগ দিয়ে শুনছে। চৈতি কথা শেষ করে দুহাতে মুখ ঢাকলো। সে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। তালেব একটু উত্তেজিত হলো না, শান্ত ভঙ্গিতে চৈতিকে কাছে টেনে নিল। একটা হাত রাখলো পিঠে, অসম্ভব কোমল গলায় বলল, কাঁদে না। চৈতির সামনে সমানে কাঁদছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে। তবে সে নিজেকে তালেবের বাহুর বন্ধন থেকে মুক্ত করার চেষ্টা করল না। সে হয়তো নবনী নয়, কিন্তু তালেবের বিবাহিত বউ। এ সম্পর্কে কি কোনো মূল্য থাকবে?
তালেব কি তাকে মেনে নিয়ে সংসার করতে চাইবে, অথবা সে কি পারবে তালেবের সঙ্গে গোটা জীবন কাটানোর প্রস্তুতি নিতে? দিনের আলো ফুটতে শুরু করেছে। আবহাওয়া তুলনামূলক শীতল। ছাদ ডুবে যাচ্ছে। ধরণীর বুকে নতুন দিনের আগমন। তালেব বলল, আমাকে নবনীর কবরের কাছে নিয়ে যেতে পারবে? চৈতি মাথা নাড়ালো, ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, পারবো। তার খুব শান্তি লাগছে, মনে হচ্ছে বুকের উপর থেকে পাথর সরে গেছে। সত্য বলার প্রশান্তি অদ্ভুত সুন্দর। আশিকের চাকরির বদলি হয়েছে। আজ থেকে তারা দুজন আলাদা বাসায় থাকবে। হুট করে যেন আশিক তাকে বুঝতে শুরু করেছে। তুলির মন বেশ ভালো, সে গুনগুন করে গান করছে। রজনী এসে তার পাশে বসল, সহজ গলায় বলল, আপা করি এরপর থেকে ভালো থাকবে, মনোযোগ দিয়ে সংসার করবে। তুলি চমকে উঠল, নিজেকে সামলাতে সামলাতে বলল, এমন কথা বললে যে? শোনো তুলি, আমি একজন মেয়ে, স্বামী সংসার আছে। এতদিন তোমার মনের অবস্থা আমি বেশ বুঝতে পেরেছি। আশিকের সাথে আমার অন্য ধরনের সম্পর্ক নেই। ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, সেই থেকে আমায় বোনের মতো জানে। আমিও ওকে ছোট ভাইয়ের মতো স্নেহ করি। না জেনে যদি কখনো তোমায় কষ্ট দিয়ে থাকি তবে আমায় মাফ করে দিও। কথাগুলো বলে রজনী ঘর থেকে বেরিয়ে নিজের প্রতি তার প্রচণ্ড বিরক্ত লাগছে। মেয়ে হয়ে অন্য মেয়ের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে তা সে ভাবতে পারছে না। তার আগেই বোঝা উচিত ছিল সবার মন মানসিকতা একরকম হয় না, সবাই সব বিষয়কে সহজভাবে নিতে পারে না। এতে সেই মানুষটার কোনো দোষ নেই। প্রাকৃতিকভাবেই আমরা ভিন্ন, আমাদের মতামত আলাদা এবং এটাই স্বাভাবিক। সূর্য ডুবার সময় হয়ে এসেছে। সোনালি আলো লালচে বর্ণ ধারণ করেছে। আশিক নবনীর কবর দিকে চোখ সরিয়ে চৈতির দিকে তাকালো। বরফ শীতল গলায় বলল, ঠিক কী জন্য নবনীর মৃত্যু হয়েছে? চৈতি মরা গলায় বলল, জানি না, ভেবেছিলাম আপনি খুন করেছেন। এছাড়া আলাদাভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু জানতে পারিনি। তোমার বাবা সে কিছু করেনি? নেতা হওয়ার পর অনেক খোঁজ খবর করেছি, কিছু মেলাতে পারিনি। এসব অবশ্য লোকমুখে শুনেছি, বাবার সাথে আমার কথা হয় না। তুমি কি কেন ব্যাপার নিয়ে দুশ্চিন্তায় আছো? না, তেমন কিছু নেই। তুমি কি জানতে তোমার ব্যাপারে আমি আগে থেকে সব কিছু জানি? না, আমি জানতাম না। আচ্ছা, আপনি কি সত্যি জানতেন? তুমি যে নবনী নও তা বুঝতে বেশি দিন সময় লাগেনি। তারপর নিজের মতো করে খোঁজ নেওয়া শুরু করেছিলাম। মাসখানেক হলো সব কিছু জেনেছি, শুধু নবনীর কবরটা খুঁজে পাচ্ছিলাম না। চৈতি ভাবলেই চেঞ্জ গলায় ও বলল, তার কিছু ভালো লাগছে না, হঠাৎ শরীর অবশ হয়ে আসছে। তার স্বাভাবিক চোখে চৈতির দিকে তাকালো। চৈতি বলেন, যদি আমি তোমাকে তোমার নামে বিয়ে করতে চাই, তুমি কি রাজি হবে? চৈতি শান্ত চোখে তালেবের দিকে তাকালো। তার চোখের তারা জ্বলজ্বল করছে, চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। সূর্য একদম ডুবে গেছে, চারদিকে অন্ধকার। এই আঁধারের মাঝেও দুজনকে বেশ সুন্দর লাগছে। ভবিষ্যৎ যে অনিশ্চিত, সেখানে কোনো সমাপ্তি মানানসই নয়।
গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন অনেক গল্প দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।